রাজভবন অভিযান ওয়েস্ট বেঙ্গল সার্ভিস ডক্টরস ফোরামে RG Kar কাণ্ডে রাজ্যপালের হস্তক্ষেপের দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলের ছবি, সেই দেখতেই পাচ্ছেন সেই অভিযানের ছবি। রাজভবন অভিযান এনআরএস থেকে ধর্মতলা হয়ে রাজভবনের দিকে এগিয়ে যাচ্ছে চিকিৎসকরা। চিকিৎসকরা তারা এগিয়ে যাচ্ছেন ক্রমশ রাজভবনের দিকে। অন্যদিকে রানী রাসমণি অ্যাভিনিউ পুলিশ তৈরি ব্যারিকেড করে চিকিৎসকদের আটকাতে, সেই ছবিও আপনাদের সামনে রাখবো। কিন্তু তার আগে এই মুহূর্তে আপনারা দেখছেন এনআরএস থেকে ধর্মতলা হয়ে রাজভবনের দিকে এগোচ্ছে চিকিৎসকদের মিছিল।
এই আমার দিদির বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই আমার মেয়ের বিচার চাই।
নিতে পারো,
এই লক্ষ্য কণ্ঠে এক লক্ষ্য কণ্ঠে এক স্বর।
নামতে হবে না, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, রাস্তায় নামবো না তো কোথায় নামবো? আজকে আমার 75 বছর বয়স হতে চললো, আমি একজন ডাক্তার, শিক্ষকতা করেছি, এতদিন পর্যন্ত এরকম ধরনের জঘন্যতম ঘটনা কখনো ঘটেনি।
রাজ্যপালের কাছে কি দাবি করছে?
দাবি করবো যেন এক মাসেও কোনো কিছু হলো না কেন, এক মাসেও কিছু হলো না। সেই জন্য আমরা চাই এটা একটা সমাধান চাই, এর বিচার চাই, সারা পৃথিবী এর বিচার চাইছে।
তদন্তে দ্রুত নিষ্পত্তি হোক, দোষীদের চিহ্নিত করুক সিবিআই তদন্তকারী সংস্থা, দ্রুত বিচার হোক, এই দাবি একেবারে স্পষ্ট চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসক, নার্স, পড়ুয়া থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসকরা, প্রবীণ চিকিৎসকরা তারাও সামিল হয়েছেন এই মিছিলে। একেবারে জোরালো গলায় তারা তাদের দাবি স্পষ্ট করছেন। যেমনটা শুরুতেই বলছিলাম যে রাজভবন অভিযানে চিকিৎসকরা, নার্সরা, পড়ুয়ারা, পাশাপাশি রানী রাসমণিতে পুলিশ ব্যারিকেড তৈরি করে একেবারে প্রস্তুত এই মিছিল আটকাতে। পাশাপাশি দুটি ছবি রেখেছি আপনাদের সামনে। রাজ্যপালের হস্তক্ষেপের দাবিতে রাজভবন অভিযান চিকিৎসকদের, সেই ছবি আপনারা দেখছেন।
তাই আমাদেরকে চালিয়ে যেতেই হবে, কারণ আজ দীর্ঘ এক মাস অতিবাহিত। এটাও একদিকে যেমন হতাশার, একদিকে যেমন আবার খুবই ভয়ের বাতাবরণ, এবং একই দিকে আবার আমরা কিন্তু দেখছি যে আজকে প্রথম দিকে রাজ্য সরকারের চূড়ান্ত অপদার্থতা এবং তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে তদন্তে ঢিলেঢালা অ্যাটিটিউড, এবং পরবর্তীকালে সিবিআই এসে যখন তদন্ত হ্যান্ডওভার নিল, আজকে দীর্ঘদিন হয়ে গেল, প্রায় এক মাস হতে চলল, এখনও কোনো সদুত্তর জনসাধারণের কাছে আসলো না। সবাই তো জানতে চাইছে যে বিচারটা তা অতি দ্রুত হোক, এই যে অচলায়তন তৈরি হয়েছে, অচল অবস্থা তৈরি হয়েছে, এটা দ্রুত সমাধান তো সবাই চাইছে।